এটা এই road আমি একশো নয় দামাক
কি এই রোডে? ও অনেক জীবনের মধ্যে মানে না রে, দেখবি তুই একদম মরছে আবার গতি কমে যাবো।
আরে না, আস্তে চালাই আমি তো দেই কত দূরে।
তো গাইস, তোমরা তো এতক্ষণ দেখলা আমার বন্ধু রাসেল কি বললো, তো তোমরাই বলো ও কি বাইক আস্তে চালায় না জোরে চালায়, তো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আর একটা কথা বলি, বর্তমানে যে রোডে বাইক চালাচ্ছি এটা হচ্ছে আমাদের নরসিংদীর একটা বিখ্যাত রাস্তা, বিশেষ করে ইটাখোলা থেকে গাজীপুর যে মহাসড়কটা ক্রসিং একটা রাস্তা, যে রাস্তা ধরে আপনি সহজে ইটাখোলা থেকে বা নরসিংদী থেকে সহজে গাজীপুর চলে যেতে পারবেন। এর জন্য আপনাকে ও দুনিয়া ঘুরে যাইতে হবে না। ওই রাস্তাটার মধ্যে বাইক চালাচ্ছি। তো ওই রাস্তার দুই পাশে গ্রামীণ পরিবেশগুলো সত্যি অসাধারণ। আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন যে এখানকার পরিবেশটা কতটাই সুন্দর। তো দেখেন গ্রামের মনোরম পরিবেশ, হাতের ডান পাশে কলা বাগান, বাম পাশে কলা বাগান। তো যেহেতু নরসিংদী কলা বাগানের জন্য বিখ্যাত বা কলার জন্য বিখ্যাত, তো কলা বাগান তো সব জায়গায় থাকবে, এটা স্বাভাবিক। দেখো রাস্তার দুই পাশে কিন্তু কলা বাগান, আর আমার সামনে দেখো ইউটিউবার পার্টি চলে যাচ্ছে, একজন আর ওয়ান ফাইভ চালাচ্ছে, আরেকজন আরও দুইজন আর কি ক্যামেরাম্যান পিছনে আরটিআর নিয়ে পিছনে পিছনে লাগে আছে। তো এখনকার ভিউটা দেখো বন্ধুরা, দুই পাশে ধান ক্ষেত। তো ধানের জমি অবশ্যই একটু খালি থাকে, মানে দূর থেকে সব কিছু দেখা যায় এপার থেকে ওপার পর্যন্ত। তো এটা হচ্ছে নরসিংদী গ্রামের আর কি লোকাল রাস্তা। তো এই রাস্তার দুই পাশে এত সুন্দর পরিবেশ, তো এরকম গ্রামের দৃশ্য বা এরকম গ্রামের পরিবেশ সচরাচর সবার চোখে পড়ে না, বিশেষ করে যারা শহর এলাকায় থাকে তাদের কাছে তো মোটেও না। তো গাইস, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখি থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি অনলাইন জগতে নতুন, যার ফলে তোমাদের কাছে আমার একটা ভালো মতামতের প্রয়োজন, কারণ তোমরাই জানো যে কোন কোয়ালিটির ভিডিও অনলাইনে চলে, ওরকম আমাকে সাজেশন করতে পারো। তো গাইস, এ পর্যন্ত এই আজকের ভিডিওটা। তো নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।